আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome করছি আমি রাকিবুল ইসলাম আজকের নতুন ভিডিওতে। সপ্নের পিসি এখন computer tech lab. আপনারা যারা স্বল্প বাজেটের জন্য গেমিং পিসি ক্রয় করতে পারছেন না, তাদের জন্য computer tech lab নিয়ে আসলো এক দারুণ offer. Core i five four জেনারেশনের গেমিং পিসি মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা এবং কোর I three four জেনারেশনের গেমিং পিসি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র ষোলো হাজার টাকা। কি কি থাকছে এই পিসিতে আলোচনা করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিচে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন এবং নিচে থাকা ফেসবুক লিঙ্কটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। প্রথমে আলোচনা করতে চাই পিসির ক্যাসিং আইটেম নিয়ে। ক্যাসিং রয়েছে গিগাসোনিকের একটি আট জিবি ক্যাসিং, দেখতে পাচ্ছেন তিনটি কুলার ফ্যান কিন্তু এই ক্যাসিং এর সাথে অ্যাডজাস্ট রয়েছে। সাথে সিপিইউ কুলার হিসেবে এইচ এফ তিনশো পঞ্চাশ মডেলের একটি কুলার কিন্তু আমরা ব্যবহার করছি, যেটাতে ক্যাসিং এর সৌন্দর্য আরো সুন্দরভাবে বৃদ্ধি করছে। এই পিসিটিতে মাদারবোর্ড হিসাবে গিগাসোনিক ব্র্যান্ডের এইট ওয়ান একটি মাদারবোর্ড ব্যবহার করেছি। এই মাদারবোর্ডটিতে র্যাম স্লট থাকছে দুটি, আপনারা ডিডিআর থ্রি এইট জিবি ষোলোশো বাসের দুটি র্যাম কিন্তু এই মাদারবোর্ডটিতে ব্যবহার করতে পারবেন। একই সাথে এই মাদারবোর্ডটিতে স্টোরেজ হিসেবে আপনারা কিন্তু এনভিএমই ব্যবহার করতে পারবেন। ভিডিওর শুরুতেই আমরা বলছিলাম দুটি ভেরিয়েন্টে থাকছে এই পিসিটি। প্রসেসর কিন্তু আপনারা কোর I three এবং কোর I five এর ফোর জেনারেশনের প্রসেসর এই মাদারবোর্ডটিতে ব্যবহার করতে পারবেন। ভিডিওর সুবিধার্থে আমরা কিন্তু একটি প্যাকেট ব্যবহার করছি। মূলত এই প্রসেসর গুলো কিন্তু বাল্ক প্রসেসর থাকে অথবা ট্রে প্রসেসর বলতে পারেন। র্যাম থাকছে টেক্স রুই ব্র্যান্ডের ডিডিআর থ্রি এইট জিবি ষোলোশো বাজের একটি র্যাম। স্টোরেজ হিসেবে ব্যবহার করছি এসএসডি বিআর ব্র্যান্ডের একশো আঠাশ জিবি একটি সাতা এসএসডি। পাওয়ার সাপ্লাই হিসেবে থাকছে গিগাসোনিক ব্র্যান্ডের পাঁচশো পঞ্চাশ ওয়াটের একটি পাওয়ারফুল পাওয়ার সাপ্লাই। এই পিসিটির মূল আকর্ষণ হচ্ছে মনিটর। মনিটর হিসেবে থাকছে ইসোনিক ব্র্যান্ডের উনিশ ইঞ্চি একটি এলইডি মনিটর। পিসির ক্যাসিং হোয়াইট হওয়ার কারণে আমরা কিন্তু একটি হোয়াইট কিবোর্ড মাউস কম্বো এই পিসিতে ব্যবহার করেছি। আপনারা যদি চয়েস করেন একটি ব্ল্যাক ক্যাসিং, তাহলে আপনার সাথে ম্যাচিং করে কিবোর্ড মাউস ব্ল্যাক কম্বো কিন্তু আপনারা নিতে পারবেন। এই পিসিটিতে যে ব্র্যান্ডের কিবোর্ড মাউস রাখা হয়েছে এটি হচ্ছে এনজে ব্র্যান্ডের জি টোয়েন্টি ওয়ান বি মডেলের একটি কিবোর্ড মাউস কম্বো। এনজে ব্র্যান্ডের এই কিবোর্ড মাউস কম্বোটি কিন্তু একটি গেমিং কিবোর্ড মাউস কম্বো। অনেক সুন্দর লুক থাকছে এই কিবোর্ড মাউস কম্বোটি। প্রত্যেকটা ভিডিওতে আপনারা জানতে চান পিসির সাথে ফ্রি হিসেবে কি থাকে। হ্যাঁ ভিউয়ার্স, এইবার আর আপনাদের নিরাশ করব না। এই পিসিটিতে ফ্রি আইটেম হিসেবে থাকছে একটি সুন্দর Mouse Pad এবং একটি ওয়াইফাই প্লাস ব্লুটুথ রিসিভার। এই রিসিভারটির মাধ্যমে আপনাদের যাদের বাসায় ওয়াইফাই সুবিধা নেই, আপনারা কিন্তু ফোনের ডাটা দিয়ে এই পিসিটি ইউজ করতে পারবেন। কথা বলতে চাই পিসিটির ওয়ারেন্টি ফ্যাসিলিটিস নিয়ে। পিসিটির ওয়ারেন্টি ফ্যাসিলিটিস থাকছে প্রত্যেক প্রোডাক্টের উপর ওয়ান ইয়ার্স রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। আপনারা চাইলে এই প্রোডাক্টটি অর্ডার করতে পারেন ক্যাশ অন ডেলিভারিতে। ভিউয়ার্স, আপনারা অর্ডার করার ক্ষেত্রে অনেক সময় অনেক সমস্যা ফেস করেন যে টাকা অগ্রিম দিতে হবে বা বিকাশ করুন। আমাদের কাছে পিসি অর্ডার করার ক্ষেত্রে আপনাদের এক টাকাও অগ্রিম দেওয়া লাগবে না। আপনারা শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন এবং আপনাদের লোকেশন শেয়ার করবেন। আমরা কোরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে আপনাদের ঠিকানায় পৌঁছে দিব প্রোডাক্ট। একই সাথে আপনারা চাইলে আমাদের শপে এসেও প্রোডাক্টটি ক্রয় করতে পারবেন। আমাদের শপের ঠিকানা New Elephant Road, Subastu Arcade, level seven, সাতশো একষট্টি নম্বর শপ। আমি জানি এত সুন্দর একটি কম্বো প্যাকেজ আপনারা কেউই মিস করতে চাইবেন না, তাই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে দ্রুতই যোগাযোগ করবেন এবং অর্ডার করে ফেলুন এক্ষুনি। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো প্রোডাক্টের ভিডিও নিয়ে।